নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব চিকেন পকোড়া। তাই মাংসগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিব পেঁয়াজ বাটা 1 চামচ, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। দিয়ে দিব অল্প করে জল, অল্প অল্প করে জল দিয়ে বারবার মেখে নিব যাতে বেশি পাতলা না হয়ে যায়। দিয়ে দিচ্ছি অল্প করে তেল। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার নিয়েছি ময়দা। ময়দা দিয়ে এক পিস করে মাংসের টুকরো নিয়ে এভাবে চেপে চেপে কোট করে নিব। এখানে শুধু ময়দা দিলে হবে, আর অন্য কিছু দিবে না। এবার কোট করে জলে ভিজিয়ে রাখছি। এবার জল থেকে তুলে নিয়ে আবার ময়দায় কোট করে নিব। দেখো সবগুলো করে নিয়েছি এভাবে। এবার বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব, বেশিও গরম করতে যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার অল্প আঁচে ভেজে নিব। হালকা জালে ভাজবে, বেশি কড়া জাল দিতে যাবে না, তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে আর সিদ্ধ হবে না। দেখো অনেকক্ষণ ভাজার পর এখন লাল হয়ে গেছে। এবার তুলে নিব।
এবার বাকিগুলো দিয়ে দিব। এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দেখো কতটা কুড়মুড়ে হয়েছে, খেতে তো অসম্ভব টেস্ট। এরকম চিকেন পকোড়া পেলে সবাই খুশি হয়ে যাবে, তাই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।